অনেকেই এই শ্মশানে এই সময়টাকে ভয় পায়। এটাকে বলা হয় চিতার বেদি। সুন্দর এবং নিরিবিলি। পোড়ানোর কিছু সময় পরে লাশটা একা একা উঠে বসে পড়ে। আমি এখন আছি নকলা বাদাগর শ্মশানে। এই শ্মশানটা বর্তমান সময়ে পরিত্যক্ত। এখন এই শ্মশানে আর আগের মতো করে মানুষকে পুরানো হয় না। এই শ্মশানটা বর্তমান সময়ে পরিত্যক্ত। আমরা এখন এমন একটা সময় এসেছি যে সময়টা সন্ধ্যা। এখন অনেকেই এই শ্মশানে এই সময়টাকে ভয় পায়। এগুলো আসলে আমাদের কাছে কুসংস্কার মনে হয়, যার জন্য এমন একটা সময় আমরা এখানে এসেছি আপনাদের সাথে বেশ কিছু তথ্য শেয়ার করতে। তবে এখানে যতটুকু আলো আছে এই আলোর মাঝে আমরা চেষ্টা করব এখানে আপনাদেরকে সবগুলা বিষয় সম্পর্কে দেখাতে। যেহেতু এটা পরিত্যক্ত, পরিত্যক্ত হওয়ার ফলে এখানে আগের মতো আর সবকিছু নেই। তবে যে জিনিসগুলো আছে সেগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় চিতার বেদি। আমি যদি আপনাদের একটু দেখাই, সেটা হচ্ছে এখানে নিচে বেশ ভালো একটা জায়গা আছে। এখানে অনেকগুলো কাঠ দেওয়া হয়। এখানে এই যে এই পর্যন্ত বা এই পর্যন্ত এরকম কাঠ দেওয়া হয়। আম কাঠ, সেগুন কাঠ, চন্দন কাঠ, মূলত হচ্ছে যে কাঠগুলা আমরা নর্মালি বাসা বাড়িতে জ্বালানি হিসেবে ব্যবহার করি সেই কাঠগুলা। আসলে মানে এমন কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে ওই কাঠ দিতেই হবে। এখানে যে কাঠগুলা আসলে ফায়ারেবল সেই কাঠগুলা এখানে দেওয়া হয়। কাঠ দেওয়ার পরে এরকম ভাবে চিতাটা সাজানো হয়। চিতা সাজানোর পরে উপরে লাশ দেওয়া হয়। লাশ দেওয়ার পরে এর উপরে আরো একটা দুইটা স্টেপে কাঠগুলা দেয়া দিয়ে দেওয়া হয়। কাঠ দেওয়ার পরে এই চিতার বেদিটা রেডি হয়ে যায়। রেডি হওয়ার পরে এখানে মূলত হচ্ছে যে সনাতন ধর্মী হিন্দুদের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী প্রথমত হচ্ছে মুখে আগুন দেওয়া হয়, এরপরে হচ্ছে এই আগুনটা আস্তে আস্তে ছড়িয়ে দেওয়া হয়। এইরকম ভাবে মূলত হচ্ছে এটা পুড়ে যায়। পুড়ে যাওয়ার পরে নিচে আস্তে আস্তে যখন একটা মানুষকে পোড়ানো হয় তখন অনেকে বলে যে পোড়ানোর কিছু সময় পরে লাশটা একা একা উঠে বসে পড়ে। আসলে মেইনলি বিষয় হচ্ছে যখন একটা মানুষ মারা যায় এবং যখন পুরানো হয় তখন শরীরের যে লিগামেন্ট গুলো আছে এগুলো আস্তে আস্তে সংকুচিত হতে থাকে। সংকুচিত হতে হতে আমাদের যে পেট আছে, যা নাভি আছে, এই পোর্শন গুলা মোটামুটি একটু শক্ত টাইপের, স্থিতিস্থাপক এবং একটু শক্ত টাইপের, নরম মনে হলে এগুলা আসলে তুলনামূলক শক্ত। তো যখন আসলে নিচ দিয়ে আগুন দেওয়া হয়, আগুন জ্বলতে থাকে, আশেপাশ দিয়ে আগুন জ্বলতে থাকে, তখন আসলে এটা মানুষটা আসলে অনেক ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে যারা চিকন চাকন মানুষ আছে তাদের ক্ষেত্রে এই বিষয়টা অনেকটা বেশি হয়। তো যেহেতু তাদের ওয়েটটা তুলনামূলক কম থাকে, তারা দেখা যায় অনেক ক্ষেত্রে এরকম মানে এইরকম হয়ে যায়, চেপে যায়। চেপে গেলে মনে হয় যে এটা হয়তো সে উঠে বসে পড়ছে। আসলে মূলত ওইরকম কোনো কিছু নাই। এটা অনেকেই অন্যরকম ভাবে চিন্তা করে বা অনেকে ভাবে যে হয়তো এখানে ভূত প্রেত বা অন্য কোনো ঘটনাও থাকলে থাকতে পারে, এইরকম অনেকে চিন্তা ভাবনা করে। কিন্তু আসলে এগুলা মেডিকেল মেডিকেলি আসলে এগুলা প্রমাণিত, এগুলা কোনো কিছু হয় না। পোড়ার কাজ সম্পন্ন হয়, সেই সাথে হচ্ছে এখানে গোসল করানো হয়। তো এখানে আসলে কোন জায়গায় ঠিকভাবে গোসল করানো হইতো এটা এখানে আসলে দেখে বোঝা যাচ্ছে না। এখানে পানির ব্যবস্থা ছিল, সম্ভবত এখান থেকে পানি নিয়ে এই যে এখানে গোসলটা করানো হতো, কারণ যেহেতু এখানে আসলে কোনো ঘেরাও করা নেই, আর এখানে একটা টিন দিয়ে ঘেরাও আছে, টিনের একটা শেড আছে, তো এইখানে মূলত হচ্ছে আহ গোসলটা করানো হতো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা গোল রাউন্ড করা, এটা দেখে মনে হচ্ছে যে একটা কুয়া, এটা হয়তো কুয়া হতে পারে। তো অতীতে যখন আসলে টিউবওয়েল ছিল না, আমরা জানি অতীতে যখন টিউবওয়েল ছিল না তখন কুয়া ছিল। তো কুয়া থেকে মূলত হয়তো পানি নিয়ে এখান থেকে এই লাশের যে পরিষ্কারের বিষয়টা সেটা সম্পন্ন করা হইতো। তো এটা ছিল মোটামুটি আসলে আহ অতীতে যেমন হইছে এই বিষয়গুলা। এবং বর্তমানে আমি যদি আপনাদের বর্তমানের বিষয়টা বলি, এক হচ্ছে এটা পরিত্যক্ত, সেকেন্ডলি হচ্ছে এইখানে মানুষ চলাফেরা করে, মানুষ এখানে আসে বসে ঘুরে, মানুষ একটু সময় কাটিয়ে যায় এখানে, যেহেতু পরিবেশটা সুন্দর এবং নিরিবিলি। আর এখানে এখানে ছোট বেঞ্চের মতো করা আছে, এটা হচ্ছে একটা প্রকল্প, একটা প্রকল্পের মাধ্যমে এরকম করা হয়েছে। এটার নাম হচ্ছে, প্রকল্পের নাম হচ্ছে বাদাগোর মহাশ্মশানে ব্রেঞ্চ নির্মাণ। আর এটা বরাদ্দকৃত অর্থ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, অর্থ বছর হচ্ছে দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ, অর্থায়নে জেলা পরিষদ। এখানে আর আসলে দেখানোর মতো কোনো কিছু নাই, আসলে অনেকটা অন্ধকার হয়ে গেছে। তো এইখানে এইখানে আসলে ওয়াল করা, দেয়াল করা, দেয়ালগুলা এখানে অর্ধেক করা এবং এগুলা ভাঙ্গা, ভেঙে ফেলা হয়েছে, এবং এদিকে ফুললি মানে খালির মতো, অর্থাৎ এখানে মানুষ আসা যাওয়া করে, ঘোরাফেরা করার। এখানে আপনারা একটা গেট দেখতে পারবেন, এখানে একটা গেট আছে। আসলে শ্মশানটা যে খুব বড় তা না, ছোট্ট একটা শ্মশান। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।